Dear students and audience, সবার প্রতি আমি আবারও অনুরোধ করব যে আমরা আমাদের পক্ষ থেকে বাচ্চাদেরকে সর্বোচ্চ যেটা দেওয়ার যে চেষ্টা চালিয়ে যাব। পাশাপাশি একজন গার্ডিয়ান হিসেবে আপনাদের কিছু দায় দায়িত্ব থাকে। মিনিমাম একজন বাবা অথবা একজন মা, হয়তো একজন ব্যস্ত থাকে অথবা উভয়জন ব্যস্ত থাকে, যত ব্যস্তই থাকুক অ্যাটলিস্ট আমরা বাসায় ফিরে 10টার দিকে হোক, রাত্রে 9টায় হোক, 8টায় হোক, প্রতিদিন প্রতিষ্ঠান থেকে বা মাদ্রাসা থেকে যে পড়াগুলো দিয়েছে, যে ডায়েরি, অন্তত পক্ষে ডায়েরিটা চেক করবেন 30 মিনিট অথবা 1 ঘন্টা হলেও অন্তত বাচ্চাদেরকে সময় দিবেন। আমাদের যেমন দায়িত্ব আছে, আপনাদের কিছু দায়িত্ব আছে। যদি আপনাদের দৃষ্টিভঙ্গি এমন থাকে যে আপনাদের সম্পর্কে অনেক কিছু জেনে শুনেই আমি আপনাদের বাচ্চা দিয়েছি আপনাদের প্রতিষ্ঠানে, আর আপনারা একেবারেই খোঁজ খবর নিলেন না, অথবা মাস শেষে একটা গার্ডিয়ান্স মিটিং হবে প্রতি মাসেই, সেখানেও আসবেন না, শুধু রেজাল্ট পাওয়ার পরে চলে আসলেন, দুই একজন লোক সাথে করে নিয়ে যে অমুক স্কুলের রেজাল্ট ছিল ভালো, এখানে এই অবস্থা কেন, এমন যদি হয় আপনাদের, তাহলে তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, বাচ্চাদেরকে একদম মেধাবী করে তোলা, সেটাকে পৌঁছতে পারবো না। আপনাদের সহযোগিতা পরামর্শ লাগবে আমরা আমাদের লক্ষ্য বাস্তবায়ন করার ক্ষেত্রে। যে আমরা এই পর্যায়ে লাইন টু লাইন আমরা কেউ লাইন ব্রেক করবো না। One to one, this line, এক মিনিট, লাইনকে ব্রেক করবো না, লাইনকে ব্রেক করবো না। And you don't break a line. যে আমরা শৃঙ্খলার সাথে আমাদের নিজ নিজ আসনে, everyone have to go back to respective place, সবাই নিজ নিজ জায়গায় ফিরে যাবেন। Everyone have to go back to your respective place. কেউ লাইন ব্রেক করবে না, কেউ লাইন ব্রেক করবে না, লাইন ভাঙবে না। যে this line, you go. The next line, next line, you all have to go back to respective place. নিজ নিজ জায়গায় ফিরে যাবেন। You all have to go back to respective place. সবাই নিজ নিজ জায়গায় ফিরে যাবে।
এগুলো শেষ হবে, তারপর তোমরা একে একে যাবে।
জি, নেক্সট লাইন। হ্যাঁ, লাইন ব্রেক করবে। আচ্ছা স্যার, আচ্ছা ভাই,
দাঁড়াও দাঁড়াও, এটা শেষ হয়ে
The next line, next line.
138 জন, 141 জন। যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রতিষ্ঠানে 141 জন মাত্র 17 দিনের প্রচেষ্টায় আমরা 141 অবদান সবার প্রতি কৃতজ্ঞ রেখেই আমাদের আজকের মর্নিং যে অ্যাক্টিভিটি ছিল শেষ করছে। জি।
আমি যতটুকু জানি, আমি নিজেও এই মাদ্রাসার একজন ছাত্র ছিলাম। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করেছেন আমাদের মনির ভাই, তিনি একসময় মাদ্রাসার ছাত্র ছিলেন। ইসমাইল হোসেন ভাই উপল শহরের, পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে উনিও ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করেছেন, এখানকার ছাত্র ছিলেন। আমাদের ফরহাদ স্যারও মনে হয় কিছুদিন এখানকার ছাত্র ছিলেন। আমাদের বিএসসি রফিকুল ইসলাম ভাই, যিনি এখন মারিয়া মাদ্রাসার বিএসসি শিক্ষক, তিনি এই মাদ্রাসার ছাত্র ছিলেন। এরকম আমি আপনাদেরকে অসংখ্য ছাত্রদের নাম বলতে পারি যারা এই মাদ্রাসায় অধ্যয়ন করেছেন। একটি মাত্র রুমে সকল শ্রেণীর ক্লাস হতো। আমাদের জামাল ভাই বলছেন যে উনিও এই মাদ্রাসার ছাত্র ছিলেন, আলহামদুলিল্লাহ। সুতরাং এই প্রতিষ্ঠান আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আমরা চাই এই প্রতিষ্ঠান আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো শক্তিশালী হিসেবে গড়ে তুলুক ইহকাল এবং পরকালীন পার্সপেক্টিভে। এই কারণেই আমরা অনেক সমালোচনা, আলোচনা, ভালোবাসা, ঘৃণা সব কিছুকে উপেক্ষা করে আজকের এই পর্যায়ে আসতে পেরেছি। তো আমি আহসানিয়া মডেল মাদ্রাসার সম্মানিত পরিচালক মোশাররফ ভাইকে শুরুতেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, কারণ এরকম একটি মফস্বলে এত বড় একটা রিস্ক নেওয়ার মতো মানুষ আমি খুঁজে পাইনি। শেষ পর্যন্ত মোশাররফ ভাই যখন তার প্রতিনিধি প্রিন্সিপাল আলামিন ভাইকে পাঠালেন, আমি আলামিন ভাইকে একটি গল্প শুনিয়েছিলাম। সে গল্পটা আপনারা সবাই জানেন। একটা প্রতিষ্ঠিত স্বনামধন্য বিশ্বখ্যাত একটা জুতার কোম্পানি আফ্রিকার একটি দরিদ্র দেশে একজন এমপ্লয়িকে, এক্সিকিউটিভকে পাঠিয়েছিল যে তুমি যাও, ওই দেশে আমি একটা জুতার কোম্পানি করতে চাই, সেই জুতার কোম্পানির ভবিষ্যৎ কি হবে যদি করি, এ ব্যাপারে আমাকে রিপোর্ট করো। তো এক্সিকিউটিভ সাহেব তিনি গিয়েছেন সেই দেশে।